আজ মহাপঞ্চমীতে দুর্গাপুজোর শুভ উদ্বোধন। মীরা আদি বারোয়ারি কালীগঞ্জ, হিজুরি রাজোয়ারপাড়া পূজা কালীগঞ্জ, ধর্মদা যুব সংঘ নাকাশিপাড়া, দীনবন্ধু পাঠাগার পূজা মণ্ডপ নাকাশিপাড়া, কাঁঠালবেড়িয়া মধ্যপাড়া দুর্গাপুজো নাকাশিপাড়া, কাঁঠালবেড়িয়া রবীন্দ্র সংঘ নাকাশিপাড়া, পল্লীশ্রী ক্লাব পাঠাগার নাকাশিপাড়া, ফুলতলা অধিবাসীবৃন্দ নাকাশিপাড়া, নবীন প্রবীণ সমন্বয় নাকাশিপাড়া, খেলাঘর ক্লাব নাকাশিপাড়া, কসমস ক্লাব নাকাশিপাড়া।
এবার মাননীয় সাংসদকে আমাদের ক্লাবের উদ্দেশ্যে কিছু বলতে অনুরোধ করছি।
সাংসদকে জানাই সাদর আমন্ত্রণ। আমরা তৎসহ পেয়েছি নদিয়া জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা দিকে, তাকেও আমরা সাদর অভ্যর্থনা জানাই দীননাথ পাঠাগারের পক্ষ থেকে। ষষ্ঠীদা আসুন আসুন, ম্যাডাম আমাদের ক্লাব সভাপতিও আছেন, ধন্যবাদ, আসুন। আচ্ছা ম্যাডাম করবেন, আচ্ছা আচ্ছা আসুন আসুন। ম্যাডাম একটু প্রদীপ প্রজ্বলিত করতে হবে তো, আসো, উঠে আসো উঠে আসো উঠে আসো। প্রদীপ এবং মোমবাতি ওনারাই ধরাবেন, প্রদীপ এবং মোমবাতি।
আমাদের আজ মহা পঞ্চমী পবিত্র সন্ধ্যায় এই মণ্ডপের শুভ উদ্বোধন করছেন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের সাংসদ মাননীয়া শ্রীমতী মহুয়া মৈত্র মহাশয়া এবং জেলা পরিষদের সভাধিপতি মাননীয়া, তাদেরকে আমরা ধর্মদা যুব সংঘ অঙ্গনে পেয়ে আরো যে সমস্ত বিশিষ্ট ব্যক্তিবর্গ আছেন সঙ্গে, তাদেরকেও আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন কৃষ্ণনগর লোকসভা।
মাননীয়া শ্রীমতী মহুয়া মৈত্র মহাশয়া, তাকে ধর্মদা যুব সংঘের পক্ষ থেকে আমরা স্বাগত জানাচ্ছি। উপস্থিত হয়েছেন নদিয়া জেলার সভাধিপতি
এইগুলোই থাকবে।
মাননীয়া তারান্নুম সুলতানা মীর মহাশয়া।